এই যে না না দাও দাও, ভালো করে দাও, ভালো করে দাও তো মাসি।
এত দেবে না, আমাকে কম করে দাও। না গো মাসি, অল্প করে দাও, ব্যাস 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 ব্যাস, আর দিও না।
হ্যাঁ ভালো, এই যে ওকে দাও। না না একটু নিতে হবে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই।
তোর একা লেপটাবে আর সবাই লেপটাবে না।
তাহলে বলো
লাল নে বজরং বলি না।
একটু দাও, একটু দাও, একটু দাও। এই যে আমরা চলে এলাম নিমাইয়ের জন্মস্থানে।
তুই ইয়ে করলি না কেন, জুতো করলি না কেন?
জুতোটা খুলে বাবু, জুতোটা খুলে। নিমাইয়ের জন্মস্থান,
বন্ধুরা এটা কিন্তু নিমাইয়ের জন্মস্থান, যেখানে আমরা এসেছি, এটা নিমাইয়ের জন্মস্থান।
হ্যাঁ
চলো আমরা প্রথমবার এসেছি, তোমাদেরকেও দেখাই, আসো।
নিমাইয়ের জন্মস্থানে এসে সে টিকা নিয়ে নিয়েছে, টিকা নিয়ে নিয়েছে।
আর এই যে দেখো, রাধে রাধে।
রাধে রাধে। চলো আরেকজন বাবি দাদা, এই যে সেও টিকা নিয়ে নিয়েছে, আবার আমিও টিকা নিয়ে নিয়েছি।
এই নিম, হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই যে, হ্যাঁ
এই নিম গাছটা কিন্তু অনেক বছরের পুরনো, যে বাবু বলছে।
এই গাছটা, নিম গাছটা, নিম গাছটা কি আছে মহত্ব?
হ্যাঁ, এই নিমাই জন্ম হয়েছে এই গাছের তলায়।
তাই ও ওর জন্যই কি এরকম বাধা রয়েছে?
ও আচ্ছা আচ্ছা, মানে ওখানে কেউ মনস্কামনা পূর্ণ করে মানে বেঁধে দিয়ে যায়, তারপরে চটি খুলে এসেছি আমরা।
আচ্ছা, আমরা জুতো খুলে এসেছি, এখানে জুতো কোটা খুলে রেখে দিয়ে আমরা এইবার দেখো।
এই যে নিমাইয়ের মা, এই যে নিমাইয়ের মা, শচী মাতা।
হ্যাঁ
এই শচী মাতা নিমাইয়ের মা।
বাহ, চলো। এই যে নিমাইয়ের সেই নিম গাছ, নিম গাছটা অনেক পুরনো। নিম গাছের জন্য অনেকে মানসিক করার জন্য বিভিন্ন রকম জিনিস বেরিয়ে যাচ্ছে। এই যে যার মানসিক কমপ্লিট হয়ে যাচ্ছে এখান থেকে খুলে চলে যাচ্ছে। এই যে দেখো, এখানে হচ্ছে মানসিক করছে।
দেখো এই যে, হ্যাঁ এইগুলো হচ্ছে মনস্কামনা পূর্ণ, মানে বেঁধে দিয়ে যায়, মনস্কামনা পূর্ণ হলে কার কোনটা তো সেটা তো জানা থাকে না, যে কোনো একটা খুলে দিয়ে যায়।
হুম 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 এই যে মানসিক করেছে সব এরকম।
ধরতে নেই। ও বাহ, খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা।
ওই পাশটা কি? ওই পাশটা ওরকম সাজানো গোছানো কিছু নেই,
হ্যাঁ
ওখানে খুব সুন্দর
দোকান, দোকানপাট।
দোকানপাটগুলো আছে। আরে নিম গাছটা কি সেই অনেক পুরনো নিম গাছ?
বহুত এটা এই তলায় এই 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 জায়গাটাই হয়েছে নিমাই জন্ম, এর জন্য এই জায়গাটা দেখছি না ঘিরে রেখেছে নিম গাছটা বহুত বছর পুরনো।
হ্যাঁ সেই পরম বাদ দেখেছো কত বড় নিম গাছটা দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নিমাইয়ের জন্মস্থান, সুমির বাড়ির পাশে নিমাইয়ের জন্মস্থান, চিন্তা করো, সুমির বাবার বাড়ি আর কি।
আচ্ছা আচ্ছা, নিমাইয়ের জন্মস্থান।
চলো,
এটা কি নাট মন্দির না?
একটা মন্দির
এটা নাট মন্দির।
এই এখানে ঠাকুর ভোগ টোগ খাওয়ায় দুপুরে? না মনে হয়
ভোগ খাবা কেন?
এই যে মন্দিরটা একটু দেখে নি, সুন্দর করে দর্শন করে নি।
না, আমি জিজ্ঞেস করছি।
এই যে শচীমাতা, শচীমাতা এখানে বসে আছে। এই যে শচীমাতা বসে আছে। অ্যাকচুয়াল হচ্ছে এই হচ্ছে নিম গাছটা, নিম গাছটার এই হচ্ছে মন্দিরটা, নিমাইয়ের জন্মস্থান এখানে। আর এই যে এপাশে যে দোকানপাট রয়েছে, এটা হচ্ছে নাট মন্দির। এই যে কি সুন্দর জায়গাটা।
আরো মুছতে হবে, এক জোরে মোচ তাহলে মুছে ওইখানটা।
হ্যাঁ
হ্যাঁ দেখো চলে গেছে চলে গেছে চলে গেছে চলে গেছে।
চলো, সুন্দর এই নাট মন্দির না, এই যে কোনো পুজো অনুষ্ঠান অনুষ্ঠানে অনেক ইয়ে করে, ইউজ করে, খুব সুন্দর লাগে।
হ্যাঁ কি সুন্দর। বাবু বলছে, বাবু বলছে আমার ভালো লাগে না।
গাছ টাছ বেশ সুন্দর সাজানো গোছানো, ভালো লাগছে এদিকটা, তাই না বাবা?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, দারুণ লাগছে, সত্যি শান্তি লাগে। এই জায়গাটা খুব সুন্দর, দেখো সবাই, দারুণ জায়গাটা। এটা নিমাইয়ের জন্মস্থান, এটা হচ্ছে মেন গেট, এখান থেকে হচ্ছে আমাদের ঢুকতে হয়েছে, এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি আমরা। দারুণ জায়গাটা। তো এই হচ্ছে জায়গাটা টোটাল। আমার ছেলে আসছে।